সে প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে তার বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক বাচ্চুকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথি সিনিয়র তথ্য অফিসার আমিনুল ইসলাম, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আঞ্চলিক শ্রম অধিদপ্তরের সহকারী পরিচালক তৌফিক হোসেন, কুষ্টিয়া এডিটর্স ফোরামের সভাপতি মজিবুল শেখ, কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক এম এ জেহাদ, সাংগঠনিক সম্পাদক নুরনবী বাবু সহ আমার সামনে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, সবাইকে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে।